প্রথম সাক্ষাতে কি দিতে হয়? সালাম দিতে হয়, আসসালামু আলাইকুম। প্রথম সাক্ষাতে সালাম দিল না। নবীজির হাদিসের বর্ণনা পাওয়া যায়, দুজন মানুষ চলে গেল, মুসলিম চলে গেল, পরস্পরকে সালাম দিল না, মনে হয় দুইটা গাধা চলে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না? দুইটা গাধা, গাধার সঙ্গে তুলনা করছেন। এই জন্য ভাই ভাই সাক্ষাৎ হয়েছে, বাবা ছেলে সাক্ষাৎ হয়েছে, মা সন্তান সাক্ষাৎ হয়েছে, তখন কি দিবেন? আসসালামু আলাইকুম বলবেন। স্বামী স্ত্রী সাক্ষাৎ হয়েছে, কি দিবেন? আসসালামু আলাইকুম বলবেন। এটা কি লজ্জার বিষয়? আসসালামু আলাইকুম অর্থ কি? আপনার উপর শান্তি। আচ্ছা বলেন দেখি, এখানে যারা আছেন, যাদের বাবা আছে, আমার আব্বা আম্মা আছে, আমরা কি আব্বা আম্মার শান্তি চাই না? একটু জবানটা খুলে বলেন না, আমরা কি আব্বা আম্মার শান্তি চাই কি না? তো আব্বা আম্মার শান্তি চাইলে আব্বা আম্মার জন্য দোয়া শিখিয়েছে, আসসালামু আলাইকুম বলো, আসসালামু আলাইকুম বাবা আপনার উপর শান্তি বর্ষিত হোক, আসসালামু আলাইকুম মা আপনার উপর শান্তি বর্ষিত হোক। এই দোয়াটা করতে পারি না আমরা যুবক বন্ধুরা? আমরা লজ্জা করি, অন্য মানুষকে সালাম দেই কিন্তু আব্বা আম্মাকে দেখলে সালাম দেই না। এমন মানসিকতা আমাদের মধ্যে আছে নাকি নাই? এটা তো অন্যায় কাজ। অনেক লোককে সালাম দেয়, দেখা যায় পরনারীকে সালাম দিয়ে বসে, কিন্তু নিজের হালাল স্ত্রীকে কি দেয় না? কি আছে নাকি নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘরে প্রবেশ করতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীকে নবীকে সালাম দিতেন, আল্লাহর হাবিব তিনি স্ত্রীদেরকে সালাম দিতেন। আল্লাহর হাবিব আগে সালাম দেওয়ার চেষ্টা করতেন। সুতরাং আমাদেরকে ওয়াদা করতে হবে। অনেক মুরব্বীরা আছেন, বুড়া মুরব্বীরা আছেন, কি ঘরে বুড়ি নাই? আছে কি না বুড়ি? কয়দিন সালাম দিছেন? সবার জিজ্ঞেস করলেন না, হিসাবটা বেরোইব। সেলিম ভাইয়ের মায়ের কয়দিন সালাম দিছেন আপনি? কেন দেয় না? লজ্জা লাগে। কেন লজ্জা লাগবে? আজকে গিয়া আজকে গিয়া ছেলেদের মাদেরকে সালাম দিবেন ইনশাল্লাহ বলেন। শুধু একজনকে বলছি নাকি? তারপরে ইনশাল্লাহ বলেন না কেন? ইনশাল্লাহ বলেন। যারা আমরা বিয়ে শাদী করেছি, নবীজি সুন্নাহ, নবীজি ঘরে কি বিবিদেরকে সালাম দিয়েছেন? শুক্রবার দেননি সালাম? দিতে হইব তো। আজকে গিয়ে সালাম দিবেন ইনশাআল্লাহ। দিবেন আপনারা? দিবেন সকলে? দিবেন তো ইনশাআল্লাহ। গিয়ে যদি জীবনে সালাম না দেন, হয়তো হঠাৎ করে দিলে হয়তো সে ভয় পেতে পারে, কিরে হঠাৎ সালাম, না কোন মুসিবত। গিয়া বলবো আজকে আমাদের খতিব সাহেব হাবীবুর রহমান আল্-ফরিদী হুজুর ওয়াজ করছে যেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে গিয়া বিবিদেরকে সালাম দিছেন, নবীর সুন্নাহ, নবীর আদর্শ। তো আমি তোমাকে সালাম না দিলে তো আমি নবীর আদর্শ হতে পারবো না, নবীর সুন্নাহ আমলটা হলো না। ঠিক আছে, আজকে থেকে ঘরে এসে তোমাকে সালাম দিব। হাসতেছে মুরব্বী, সালাম মনে দিবে না। বুড়ি আছে কি না? বলে জীবনে তো বিয়ের পরে বুড়ির সালাম দেয় নে।
আজকে গিয়ে সালাম দিবেন ইনশাল্লাহ, বলেন সালাম দিবেন। এটা নবীর শিক্ষা, ঘরটা রহমত হবে, শান্তি হবে। আচ্ছা, এখানে যারা আছেন কে আছেন কিনা বলেন দেখি, যে আমার স্ত্রীর সাথে আমার জীবনও ঝগড়া হয়নি, কে আছেন? কে আছেন? কেউ নাই। কেউ কি আছেন এমন যে আমার স্ত্রীর সাথে আমার জীবনও কোনোদিন ঝগড়া হয়নি? আমরা মানুষ তো টুকটাক হতে পারে, ঠিকই না? হতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের বরকতে স্বামী স্ত্রীর মধ্যে যদি মলমালিন্য হয়ে যায়, তখন যদি স্ত্রী স্বামীকে সালাম দেয়, মনে করেন স্বামী মনে কষ্ট পাইছে, ঘরে ঢুকছে মাত্র স্ত্রী বলছে আসসালামু আলাইকুম, তখন সালাম না দিয়ে পারবে? আওয়াজ না দিয়ে হইলেও দেওয়া লাগবে, কারণ সে তো বুঝতে সালামের জবাব দেওয়া লাগে। সালামের জবাব দেওয়া কি ফরজ না ওয়াজিব না? এটা ওয়াজিব, বাধ্যতামূলক দিতে হবে। এখন আওয়াজ দিয়েও দেওয়া কর্তব্য। এখন সে তো শর্মত আওয়াজ নাও দিতে পারে, ওই তো ঝগড়া হয়েছে। এইভাবে যদি স্ত্রী আরেকবার সে ঘরে ঢুকছে আবার সালাম দিছে, তিন তিনবার যখন স্ত্রী স্বামীকে সালাম দিবে, যদি স্বামীর মনে কষ্ট থাকে, আল্লাহ তাআলা সালামের বরকতে স্বামীর মন থেকে কষ্টটা দূর করে দিবেন, সুবহানাল্লাহ। আবার স্বামীর আচরণ অত স্ত্রী কষ্ট পেতে পারে। আপনি ঘরে ঢুকেই আপনি বুঝতে পারছেন আমার আচরণ আমার বেগম কষ্ট পেয়েছে, আপনি ঘরে ঢুকেই বলছেন আসসালামু আলাইকুম, তখন সে সালাম জবাব দিতে বাধ্য হবে। এভাবে যদি আপনি তিন তিনবার সালাম দেন, দেখবেন স্ত্রীর মন থেকে আল্লাহ কষ্টটা দূর করে দিবেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে এই সালামের এই প্রচলন, সালামের সুন্নাহ আমাদেরকে আমাদের পরিবারে প্রচলন করতে হবে। তাহলে আমাদের সন্তানরা আমাদের কি দিবে? সালাম দিবে। পারবো না ইনশাআল্লাহ? পারবো না? সাইয়েদনা মুসা আলাইহিস সালাম তিনি সালাম বিনিময়ের পরে قال له موسى هل أتبعك على أن تعلمني مما علمت رشدا।